দেবে, আমার পয়সা দেবে হাজার টাকা।
হ্যাঁ, কি কারণে? তুমি নাচবে? গান বাজাবো?
Good morning everyone, welcome to my channel. আজকে রাস, তো আমাদের পাড়ায় এই উৎসবটা হয় রাধা গোবিন্দর মন্দিরে। এবার ভেবেছিলাম যে শান্তিপুর যাব, কারণ ওখানে আমাদের অনেক রিলেটিভরা থাকে আর প্রতি বছরই ওরা বলে যে যেতে, বাট কোনো বছরই যাওয়া হয় না। এবার ভেবেছিলাম যাব, আর এবছরই যাওয়াটা ক্যান্সেল করে দিতে হলো, কারণ যেই বাচ্চাদের পড়াই তাদের এক্সাম আছে আর আমারও এক্সাম পড়ে গেছে। তো একেবারে রাসে দেখা হচ্ছে। ভিডিওটা একটু স্কিপ না করে তোমরা পুরোটা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। তো চলো বেশি কথা না বাড়িয়ে ব্লগটা শুরু করা যাক। লাস্টে কিন্তু খুব সুন্দর চমক আছে, মানে একটু স্কিপ করলে তুমি মিস করে যাবে। তো তোমাদের সাথে দেখা হচ্ছে ডিরেক্ট রাসে, চলো।
আজ তো শারদীয় রাস পূর্ণিমা তিথিতে, যেদিন ওই নীল গগনে পূর্ণিমার চাঁদের উদয় হবে, আর সেদিন অনাদিরাদি প্রাণগোবিন্দ বংশের ধ্বনি করে ওই নিকুঞ্জ কাননে ডাকবি। ও মুরালি, ও মুরালি, দেখি বাজে মুরালি। কেমন করি সমস্ত ব্রজগোপীগণ মা কাত্যায়নীকে রাখছি।
এরা সেজেছে কি কাদের বাড়ি সেজেছে এরা? এরা এরা সেজেছে কি কোথা দিয়ে?
হ্যাঁ,
কোথায় বাড়িতে?
এই সখী, আমার ডাকেও সাড়া দিল না। আমার কি মন বলছে জানিস? আমাদের বন্ধু কানে কালা হয়ে গেছে।
কি বললে?
কানে কালা বলেছে বলে বন্ধু ঘুরে তাকাইছে।
এই যে ঘুরে তাকাইছে। শোনো কি বললে তোমরা আমাকে? এই সারা বৃন্দাবনে একমাত্র সরু চিকন কালা সরু আমাদের বসন ফিরিয়ে দাও। ও, এইগুলো বুঝি তোমাদের বসন? বেশ বেশ, তোমাদের বসন তো ফিরিয়ে দেবো, তাই তো? বসন নিয়েছি, তোমরা এসে তোমাদের বসন ফিরিয়ে নিয়ে যাও সখীগণ।
ছি ছি বন্ধু, আমাদের কি লজ্জা শরম নেই?
বাবা,
ছি ছি বন্ধু, তোমার কি একটু লজ্জা শরম নেই?
হ্যাঁ হ্যাঁ, শোনো ও সখীগণ, লজ্জা আমি পাবো না, লজ্জা পাবে তোমরা। লজ্জা হলো নারীর ভূষণ। আর তোমরা কি করেছো? এই এই যমুনার ঘাটে এসে বসন ভূষণ ত্যাগ করে যমুনায় নেমেছে স্নান করতে, কিন্তু আমার কাছে তোমরা লজ্জা পাচ্ছ। ও সখীগণ।
কি হয়েছে বলো?
এক ডাকে কাজ হয়েছে।
ও মামা, ও মামা, তুমি যত নর্মাল করে রাখো, মামি মামি হলাম ছত্রিশ হাজার ভোল্টেজ, ছত্রিশ হাজার।
ও পারু, আর বল। ও পারু,
ও মামি একটু মিষ্টি করে কথা কও, মিষ্টি করে বলো।
পারু আমার সন্ত শোনা।
হয়তো।
পারু,
ও বাবা,
আরে শোনো,
কালকে আমি শিবের মতন হেঁটে দেখাবো।
নিলেই না, তুমি তাড়াতাড়ি কৈলাস থেকে গাঁজার ভাঙ তাড়াতাড়ি নিয়ে আসো, আমি সেবা করবো, আর তুমি আমার গা হাত পা টিপে দেওয়া যাও।
রাম হরে রাম রাম রাম। ঘুম তাড়াতাড়ি হচ্ছে।
ও মামি, এবার আমাকে ঘুরিয়ে দাও। ও বাবা এখন আছে, শিগগির পা দেবো, পা দেবো। ও সখীগণ, এবারে আমরা রাসচক্র নির্মাণ করব। বাবা, এমন সময় ভোলানাথ শ্বেত গোপী সিটি কেমন করে আসমাজে প্রবেশ করছে।
লাগছে দেখ বাবা গো।
আনন্দ হচ্ছে না জানো?
তুমি ধরে নিয়ে এসো।
হরে কৃষ্ণ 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 হরে হরে।
হরে রাম হরে রাম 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 হরে। ও বন্ধু, এ কাকে ধরে নিয়ে এসছো? কোন দিকে মাথা কোন দিকে ইয়ে কিছুই তো বুঝতে পারছি না।
আরে এদিকে মাথা, এদিকে ইয়ে। ও বন্ধু, ভালো। আরে গোপী, ওরে বাবা, কত বড় গোপী, কত বড় গোপী দেখেছো, তাল গাছের মতো লম্বা। বেশ, এ পুরুষ না নারী একবার জিজ্ঞেস করি কেমন? বলে ও গোপী, তুমি পুরুষ না নারী? দেখেছো, বলে আমি দুটো। আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম হচ্ছে এই বলবো না, বলবো না,
বলবো না, বলবো না, কারোর নাম হয় নাকি?
আরে আমি কি বলেছি নাকি?
ও, তুমি এখনো বলোনি। আচ্ছা বলো, তোমার নাম কি? হ্যাঁ, বাঁধাকপি না বাঁধাকপি? এই বাঁধাকপি কারোর নাম হয়? এদিকে এসে। এই বৃন্দাবনে সবাই যেই নামে ডাকে সেই নাম বলো। বলো।
সে গোপী
শ্বেত গোপী। শ্বেত মানে কি?
সাদা,
সাদা। সাদা মানে সুন্দর।
সাদা।
এই গোপীর বদন মনে হয় খুব সুন্দর। তোমরা দেখবে? তোমরা দেখো, এই ঘুমটার নিচে আছে খেমটা নাচে, দেখো তাহলে। এই যে সবাই তোমার বদন দর্শন করতে চায়, দেখাও। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।
প্রভু
এ কি গো,
হয়ে গেছে।
তুমি কেন এসেছো ভোলানাথ?
হে প্রভু, আমি একটি রাজ দর্শন করতে প্রভু, রাজ দর্শন দর্শন।
রাস দর্শন করতে। তুমি জানো না এই বৃন্দাবনে নিষ্কাম প্রেম ভজনা, এখানে কোনো কামের গন্ধ নেই। আর তোমার দেহে আছে কামলোভ, কামলোভ তোমার ত্যাগ হয়নি, আর তুমি হলে পুরুষ, তোমার রাস দর্শন করা হবে না। এই বৃন্দাবনে হচ্ছে প্রকৃতির রাস।
হে প্রভু, আমার কি রাজ দর্শন হবে না?
বলো। না, হবে না।
প্রভু, কোনোদিন কি হবে না?
বেশ, হবে হবে।
কবে প্রভু?
আজ নয়, কালও নয়, এ যুগেও নয়, আগত কলিযুগে আমি রাস করবো শ্রীধাম নবদ্বীপে, নবদ্বীপে রাস হয়ে আমি যাবো শ্রীধাম শান্তিপুরী।
তাহলে কবে?
আর সেদিন তুমি তোমার এই দ্বৈত ভাব ছেড়ে অদ্বৈত রূপে জন্মগ্রহণ করে শ্রীধাম শান্তিপুরী, আর শান্তিপুরে বসে ওই ভাঙা রাসের কিঞ্চিত মাত্র তুমি দর্শন করতে পারবে।
বেশ প্রভু, মনে পুরো বাসনা প্রভু।
আমার তাই এই ভোলানাথ ছিলেন কলিযুগের অদ্বৈত মহাপ্রভু শ্রী শ্রী অদ্বৈত আচার্য, শান্তিপুরে জন্মগ্রহণ করেছিলেন। আর এই যে ভাঙা রাসের কিঞ্চিত মাত্র দর্শন করেছিলেন। বলো ভোলানাথ,
প্রভু মনে পুরো বাসনা, আমি তোমার ওই যুগল রূপ দেখতে চাই প্রভু।
তোমার মনে বাসনা যুগল মূর্তি দর্শন করতে চাও আমা। তাই ভোলানাথ বলছে, প্রভু জানি না কবে তোমার সঙ্গে আমার দেখা হবে, আমি হব অদ্বৈত আচার্য আর তুমি হবেই শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু। হরি হরি। সেদিন তোমার সঙ্গে আমার সাক্ষাৎ হবে। তাই তোমরা যুগল হয়ে দাঁড়াও, তোমাদের যুগল মূর্তি দর্শন করে আমি যাব আগত কলিযুগ লীলা প্রচার করতে শ্রীধাম শান্তিপুরে। তাই আজ ভোলানাথের মনের বাসনাকে পূর্ণ করবে বলি আজ এ রাস মারছি কেমন করে। আজ রাধা গোবিন্দের যুগল দিচ্ছে সবাই, বদন ভরে উলুর ধ্বনি, উলুর ধ্বনি, গৌর হরি হরি বল।
চলো তোমরাও রাধা গোবিন্দের দর্শন করে নাও। পাড়ার সব গোপাল এই দিন একসাথে হয়। আর এই দেখো আমাদের গোপাল, মুখটা দেখলে কত খুশি খুশি লাগছে। তা তো হবেই, সবাই একসাথে বসে আছে না। গুড মর্নিং এভরিওয়ান। আমি কালকে রাস দেখে প্রায় এসেছি রাত দুটো, মানে তখন অনেক ছোট ছোট, তোমরা তো দেখতেই পেলে কত ছোট ছোট বাচ্চারা ছিল। আর তো আমি ওই টাইমে এসছি। আর আজকে হচ্ছে এখন আমাদের গোপাল নগরে বেরিয়েছে, তো সেটাও তোমরা দেখতে পাবে এই ব্লগে, তো একটু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আর হ্যাঁ, আজকে আছে ভোগ, মানে দুপুরবেলা এখানে ভোগ আরতি হবে, তারপরে সবাই প্রসাদ দেওয়া হবে। শুধু দেখবে জাস্ট কত লোক হয়, মানে আমাদের দু তিনটে রাস্তা পুরো ভরে যায় লোকে।
তো চলো এই ফাঁকে দেখে আসি কি কি রান্না হচ্ছে। এদিকে আটা মাখা হচ্ছে, লুচি করা হবে, আর এদিকে ফুলকপি ভেজে রেখেছে। আর হ্যাঁ, মিষ্টি কিন্তু রাতেই বানিয়ে রেখেছিল এরা।
হ্যাঁ, এখানে কি হচ্ছে? আচ্ছা, ক্ষীর হচ্ছে। এটা কালু, তুই কিচ্ছু পারিস না, হাট। কোথায়? আচ্ছা, এটা কাশ।
গরম গরম ফুলকপি লুচি, লুচি দেখে নে।
তুই কাজ করছিস না কেন দেবাংশু? তুই হাতে হাতে কর। এই যে লুচি হচ্ছে,
হ্যাঁ, পয়সা দেবে আমাকে, পয়সা দেবে
বলছে পয়সা দেবে। এই মিষ্টি বানানো হয়ে গেছে, সে মিষ্টি কোথায় রেখেছে রে? হ্যাঁ, কোথায় রেখেছে?
এই আমাকে পয়সা দেবে, আমাকে পয়সা দেবে হাজার টাকা।
হ্যাঁ, কি কারণে?
ভিডিও বানাও আমার, जब मन तब हमको देखेगा।
ও, তাহলে তুমি যে ভাইরাল হবে, তুমি টাকা দেবে আমাকে, তাই না?
चलो
এটা কি হচ্ছে? আচ্ছা, এটা খিচুড়ি হচ্ছে। আর এই যে এই ছেলেটা কোনো কাজ করে না,
ভাইরাল হয়ে যাবো, আমাকে দেখাইস না। বলবে দাদা এদিকে আসো, একটু ফটো তুলি, দাদা এদিকে আসো।
এদিকে আলু ছাড়ানো হচ্ছে।
তো আমাদের গোপাল কিন্তু ফাইনালি নগরে বেরিয়ে নিজের ঘরেই একবার ভ্রমণ করে গেল। প্রতি বছর আমাদের গোপালই নগরে বেরোয়।
আশীর্বাদ করেন।
তো আমি রেডি হয়ে গেছি ওখানে যাওয়ার জন্য, আজকে প্রসাদ খাওয়ার জন্য। আর কতগুলো বাচ্চাকে ইয়ে করলাম, তিলক কেটে দিলাম।
पढ़ाई लिखाई में ध्यान लगाओ।
দেখো রাস্তার ওই মাথা থেকে কিন্তু লোক বসে গেছে, ওই পাশে আর গেলাম না, খেতে দিতে অসুবিধা হবে ওই জন্য।
আমি না ওই পাশ থেকে যাইনি, ওইখানে অনেক ভিড়, ওই পাশে অনেক ভিড়।
হ্যাঁ। সমস্ত ভক্তবৃন্দ কি, সমস্ত ভক্তবৃন্দ কি ওনার কাছ থেকে গ্রহণ করবেন। ভক্তবৃন্দকে জানানো হচ্ছে, তারা যদি গোপন নেওয়ার ইচ্ছুক হন তার তরুণ বন্ধু বিশ্বাসের কাছে গোপন আছে, তার কাছ থেকে নিয়ে নেবেন, সংগ্রহ করবেন।
হ্যাঁ।
Hello hello hello, Radhe Radhe.
Guys লুচি দিয়ে রেখেছে, কাশ্মীরি আলুর দম এখনো দেয়নি, এক ঘন্টা হয়ে গেছে। ওই যে আলুর দম, ওই যে আসছে আলুর দম। ওই কি করছিলে দুহাত দিয়ে? হুম, আমার লোক দেবে।
একটু লাইট খিচুড়ি চলে এসছে। না, জিলাপি খিচুড়ি পায়েস সব মিলেমিশে একাকার হয়ে গেছে গাইস, দেখতে পাচ্ছ।
ও রাধে ও রাধে, ভালোবাসার জন্য তিলে কলঙ্কিনী না।
তখন ইন্ডিয়ান আইডল ছিল না, নাহলে মিতালি যেত।
ও রাধে শিবায় হর হর ভোলে নমঃ শিবায়। রামেশ্বরায় শিব রামেশ্বরায় হর হর ভোলে নমঃ শিবায়। রামেশ্বরায় শিব রামেশ্বরায় হর হর ভোলে নমঃ শিবায়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। গঙ্গাধরায় শিব গঙ্গাধরায় হর হর ভোলে নমঃ শিবায়। সোমেশ্বরায় শিব সোমেশ্বরায় হর হর ভোলে নমঃ শিবায়। ওম নমঃ শিবায়, নমঃ শিবায়।
দুপুরে খেয়ে দিয়ে তারপর আমি গান করলাম, আমরা সবাই মিলেই গান করলাম, তোমরা তো শুনতে পেয়েছো, তোমরা দেখতেও পেয়েছো। বাউল গান হবে, এখানে মাইক টেস্টিং চলছে, এবার আমরা যাব বাউল গান শুনতে, তো চলো।
বাবুর গানটা গাইছি, ভালোবাসার গান গাইবো।
গোলে মালে গোলে মালে পিরিতি করো না।
সবাই মিলে হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
আরে সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা হয়েছি।
আর তোকে ভালোবাসে আমি সবই হারালি। ভালোবাসায় কিন্তু ছেলেরাই বেশিরভাগ সবকিছু হারায়, মেয়েরা কিন্তু গেইন করে, মানে বেশি লাভ করে। মানে যার পয়সা আছে তার অনেক ভালোবাসা আছে, যার পয়সা নেই তার কিছু। আমার হিয়া জ্বালালি, আর তোকে ভালোবাসে আমি সবই হারালি।
নাচবে? তুমি নাচবে? গান বাজাবো? হ্যাঁ গান বাজাবো? গান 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 বাজাবো? বাজাবো? তুমি নাচবে? গান বাজাবো? ওদের বলবো? ওদের বলবো? তুমি নাচবে? তুমি নাচবে? তুমি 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 এইদিকে কনসো, তুমি নাচবে? তুমি নাচবে?
কতটা নাচবে বাবা? অনেকটা নাচবে।
গান বাজাবো? ওদের বলবো? হ্যাঁ হ্যাঁ আবার বলো, বলো না।
এই ফোনটা পছন্দ, এই ফোনে গান বাজাবো? এই ফোনে, এই ফোনে গান বাজাবো।
তুমি নাচবে? একই কথা বলে যাচ্ছি, ওর মাথা গরম হয়ে যাবে এবার। তুমি নাচবে?
ভিডিওটা পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। Till then tata.